শুরু হয়ে যাচ্ছে মামলা মামলা খেলা, সবাই প্রস্তুত থাকুন। যারা এই অপকর্মগুলো করেছেন বা ছাত্র হত্যার সাথে জড়িত ছিলেন তারা এখন থেকেই সাবধান হন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেন বিচারের মুখোমুখি হওয়ার জন্য। আজকে কিন্তু C M M court, Dhaka C M M court একটা মামলা নেয়ার জন্য আদেশ জারি করেছেন মোহাম্মদপুর থানার উপরে, এবং সেই মামলার যেই আর্জিটা দেওয়া হয়েছে সেখানে জাস্ট মোহাম্মদপুরের একজন ছাত্র হত্যার মামলা গ্রহণ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং সেই মামলায় আসামি করা হচ্ছে দেশের নাম করা বড় বড় সাতজনকে, যাদের মধ্যে অনেকেই পলাতক, অনেকেই আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্যে আছেন, আবার অনেকেই ধরাছোঁয়ার বাইরে আছেন। তাদের মধ্যে প্রথমেই রয়েছেন আমাদের সদ্য সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরে রয়েছেন তাঁর সময়কালের জাদ্রেল স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল, এবং আরেকজন রয়েছেন যিনি বলেছিলেন তাদেরকে তাদেরকে শায়েস্তা করার জন্য আমার ছাত্ররাই যথেষ্ট। তাকে কিন্তু এই মামলায় আসামি করা হচ্ছে। একই সাথে বাংলাদেশ পুলিশের তৎকালীন প্রধান I G P Abdullah Al Mamun, Dhaka D M P commissioner সদ্য সাবেক হাবিবুর রহমান এবং এর সাথে রয়েছেন নাম করা হেডমওয়ালা পুলিশ অফিসার হারুনুর রশিদ, যাকে আমরা ডিবি প্রধান হিসেবে চিনি বা ভাতের হোটেলের মালিক হিসেবে চিনি। একই সাথে রয়েছেন তাঁরই অনুচর বিপ্লব কুমার, তাকেও আপনারা চিনেন। এই মামলাটির ব্যাপারে সিএমএম কোর্টে আবেদন করেছিলেন এস এম আমির হামজা এবং এটার ব্যাপারে দুপুর বারোটায় এই আদেশ দেওয়া হয় এবং এই আদেশ মূলেই মামলা রেকর্ড করা হচ্ছে এবং এই মামলা দিয়েই সূচনা হচ্ছে ছাত্র হত্যার বিচারের প্রথম ধাপ। অর্থাৎ সবেমাত্র একটা মামলা শুরু হচ্ছে। আর আপনারা দেখেছেন যেই ছাত্রকে হত্যার কারণে আজকের এই উত্তাল জনসমুদ্রের ঢেউয়ে ভেসে গিয়েছে প্রধানমন্ত্রী, সেই আবু সাইদ, রংপুরের আবু সাইদ হত্যার কারণে কিন্তু রংপুরের তৎকালীন ডিআইজি এবং পুলিশ কমিশনারকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এই মামলা মামলা খেলা শুরু হলো কেবল, এবং এটার শেষ কোথায় সেটা এখনই বলা যাচ্ছে না, কারণ তাদের বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠনের চিন্তাভাবনা চলছে এবং সেটার জোর দাবি উঠেছে এবং সেই অনুযায়ী তাদের বিচারের মুখোমুখি করা হবে এবং প্রাপ্য শাস্তি দিয়ে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার যেই দাবি উঠেছে সেই দাবিটা পূরণ করা হবে। সো যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত ছিলেন তারা অবশ্যই ভবিষ্যতের জন্য প্রস্তুত হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।